Rathyatra হল আষাঢ় মাসের আয়োজিত অন্যতম প্রধান হিন্দু উৎসব। আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় এই রথযাত্রা। আজকের ভিডিওতে তোমাদের জানাবো রথযাত্রা 2025 কবে, উল্টো রথযাত্রার তারিখ ও সময়সূচি। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে মাসির বাড়ির উদ্দেশ্যে গমন করেন জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা দেবী। এই যাত্রাকে সোজা রথযাত্রা এবং ফিরে আসাকে উল্টো রথযাত্রা বলা হয়। রথযাত্রা হলো হিন্দুদের কাছে অন্যতম একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই রথযাত্রা ভারতের বিভিন্ন জায়গায় পালিত হলেও বিশেষভাবে পালিত হয় পুরীধামে। স্নান পূর্ণিমার দিন 108 ঘড়া জলে স্নান করার পর প্রভু জগন্নাথ দেব অসুস্থ হয়ে পড়েন, যার ফলে দীর্ঘ 15 দিনের জন্য মন্দির বন্ধ রাখা হয়। এরপর ভক্তদের দর্শন দেবার জন্য নেমে আসেন প্রভু জগন্নাথ দেব। এবার চলুন জেনে নিই রথযাত্রা 2025 কবে পালিত হবে। 2025 সালের রথযাত্রা ভারতীয় পঞ্জিকা অনুসারে পালিত হবে 27শে জুন 2025 শুক্রবার। দ্বিতীয়া তিথি শুরু হবে 26শে জুন 2025 বৃহস্পতিবার দুপুর 1টা 28 মিনিট থেকে এবং তিথি সমাপ্ত হবে 27শে জুন 2025 সকাল 11টা 19 মিনিটের মধ্যে। প্রথা মেনে জগন্নাথদেব মাসির বাড়ি 8 দিন কাটান, তারপর নিজের বাড়িতে ফিরে আসেন। এই ফিরে আসাকে উল্টো রথযাত্রা বলা হয়। 2025 সালে উল্টো রথযাত্রা পালন করা হবে 4ঠা জুলাই 2025 শুক্রবার। আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকলো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।